আমরা কিন্তু গাইস কিউবিট স্কার পেয়ে যাব। আমরা কিন্তু M8087 এর দুইটা শর্ট গান দেখতে পারবো। করলাম প্রায় 36টা গাইস আমরা ইমোট পেয়ে যাবো। গাইস আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরো একটি মারাত্মক কালেকশন রিভিউ। গাইস তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, তা না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। আমি আবারও বলতেছি, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা এবং ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। গাইস সর্বপ্রথম আমরা কালেকশনের প্রোফাইলটা দেখে নিব। আমরা কিন্তু কালেকশন প্রোফাইলে প্রবেশ করলাম মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি 3737টা লাইক এবং বর্তমানে কালেকশনের লেভেল 62। আমরা এখন ওপেন কালেকশনগুলো দেখে নিব। আমরা ওপেনের ভিতরে প্রবেশ করলাম এবং সর্বপ্রথম গাইজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি M4A1 এর মোট পাঁচটা স্কিন থাকবে, যার ভিতর কিন্তু 8 M4A1 আছে। তাছাড়াও আমরা আরো 5টা স্কিন দেখতে পারবো। মোট লেজেন্ডারি দুইটা M4A1 এর স্কিন থাকবে। টপ যে M4A1টা আছে সেটার অ্যাট্রিবিউট হলো double rate of fire single damage. তাছাড়া আমরা কিন্তু ড্রাকো একের মোট 4টা গান স্কিন পেয়ে যাবো, যার ভিতর কিন্তু লেজেন্ডারি একে থাকবে। M14 একটা স্কিন দেখতে পারবো। আমরা কিন্তু গাইস কিউবিট স্কার পেয়ে যাব। তাছাড়াও স্কারে কিন্তু আরো গাইস 3টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাবো। কিউবিট স্কারের অ্যাট্রিবিউট কি তোমরা যারা পুরোনো প্লেয়ার আছে তোমরা কিন্তু সবাই জানো যে double rate of fire single damage এই অ্যাট্রিবিউটের গানটা কিন্তু আমরা দেখতে পারবো। আমরা কিন্তু অগের মারাত্মক একটা গান স্কিন পেয়ে যাবো গাইস, প্যারাফেলের মারাত্মক একটা গান স্কিন আমরা দেখতে পারবো। আমরা এখন এসএমজির ভিতর প্রবেশ করবো। এসএমজির ভিতর ইএমপির মোট গাইস আমরা কিন্তু 4টা গান স্কিন পেয়ে যাবো, যার ভিতর কিন্তু 3টা লেজেন্ডারি থাকবে। টপ ইএমপি যেটা আছে সেটার অ্যাট্রিবিউটটা কিন্তু খুবই ভালো। এবং আমরা MP40-র গাইস মোট 5টা গান স্কিন পেয়ে যাবো, যার ভিতর মেকানিক্যাল MP40 থাকবে, পানি MP40 থাকবে। মোট 5টা MP40-র গান স্কিন আমরা পেয়ে যাবো। আমরা থমসন গানের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাবো। শর্ট গানের ভিতরে গাইস আমরা কিন্তু M8087 এর দুইটা শর্ট গান দেখতে পারবো, দুইটাই কিন্তু টপ M8087 এর শর্ট গান এবং একটা কিন্তু ইভো থাকবে। ইভো যেটা থাকবে সেটা কিন্তু 3 level double rate of fire single ড্যামেজের মারাত্মক অ্যাট্রিবিউটের গান, সাথে ওয়ান পাঞ্চ ম্যানের M8087 এর শর্ট গানটা আমরা দেখতে পারবো। তাছাড়াও গাইজ আমরা 6টা প্যানের স্কিন পেয়ে যাব এবং লেজেন্ডারি 3টা কাটানের স্কিন থাকছে। লেজেন্ডারি 3টা কাটানের স্কিন দেখতে পারতেছো। শীতের তোমরা কিন্তু 3টা গান স্কিন দেখতে পারবা, সরি গাইজ দুইটা দেখতে পারবা। ফিস্টের ভিতর মারাত্মক একটা ফিস্টের স্কিন আমরা পেয়ে যাব এবং গ্যারেন্টের ভিতরে 20টা গ্যারেন্টির স্কিন আমরা দেখতে পারবো। 20টা গ্যারেন্টির স্কিন তোমাদের আমি হালকা করে দেখাই দিচ্ছি। গুলালের ভিতরে গাইজ মোট 14টা গুলালের স্কিন আমরা পেয়ে যাবো। এগুলো গুলালের স্কিন তোমরা দেখতে পারতেছো।
তো গাইজ এখন আমরা দেখে নিব ভোল্ট কালেকশন। ভোল্ট কালেকশনের ভিতরে গাইজ আমরা কিন্তু প্রায় 203টা লেজেন্ডারি বান্ডেল পেয়ে যাব, যার ভিতরে কিন্তু রেয়ার বান্ডেল থাকবে এবং পুরনো এলিট পাস আমরা কিন্তু দেখতে পারবো। সর্বপ্রথম কিন্তু মারাত্মক একটা লেজেন্ডারি অ্যানিমেশনের সাথে একটা ড্রেস কালেকশন দেখতে পারতেছে, যেটা কিন্তু এখন বর্তমানে রেয়ার হয়ে গেছে। র্যাম্পেজ বান্ডিল আমরা পেয়ে যাবো। র্যাম্পেজ বান্ডিল গাইজ কিন্তু চারটা কালার আমরা পরাতে পারবো। পুরোনো একটা এলিট পাস আমরা দেখতে পারতেছি। তাছাড়া গাইজ র্যাম্পেজ বান্ডিল পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু ফ্রি ইভেন্ট আমরা ক্লেম করছিলাম, এবং র্যাম্পেজ বান্ডিলের ডায়মন্ড রিওয়ার্ডগুলো আমরা পেয়ে যাচ্ছি। ডায়মন্ড রিওয়ার্ড দিয়ে তোমরা যারা পুরোনো প্লেয়ার্স তোমরা কিন্তু সবাই জানো এই বান্ডিলটা এখন বর্তমানে রেয়ার হয়ে গেছে। এইটা কিন্তু একটা এলিট পাস তোমরা দেখাই দিলাম। এখানে আরো কয়েকটা এলিট পাস আছে, প্রায় 20টার উপরে এলিট পাস পেয়ে যাবো। ফেডেড রয়্যালের ড্রেস আমরা দেখতে পাচ্ছি, এই ড্রেসটা কিন্তু খুবই রেয়ার। সাথে ব্ল্যাক প্যান্থারের ড্রেস, পুরোনো এলিট পাস, এখানে আরো পুরোনো কয়েকটা এলিট পাস দেখতে পাচ্ছি। যেহেতু 20টার উপরে গাইস আমরা 200টার উপরে বান্ডিল পেয়ে যাবো, সেখানে কিন্তু অনেকগুলো রেয়ার বান্ডিল আমরা তোমরা দেখতে পারবা। তাছাড়া গাইস মানি হিস্ট বান্ডিল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, জোকার বান্ডিল পেয়ে যাবো। জোকার বান্ডিল আমরা দেখতে পারলাম। এবং আমরা যদি একটু নিচে নামি তাহলে কিন্তু গাইস হোয়াইট 444 এর বান্ডিল আমরা দেখতে পাচ্ছি, সাথে এখানে আরো একটা লেজেন্ডারি বান্ডিল দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুবই পুরনো, এবং সিক্স প্যাকের কয়েকটা বান্ডিল দেখতে পাচ্ছি। তো গাইস সব ভিডিওগুলো, সব ড্রেসগুলো কিন্তু এক ভিডিওতে রিভিউ করা পসিবল না, যার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি, তোমরা ভিডিওটা পোস্ট করে দেখে নেওয়ার চেষ্টা করবা। তো আমরা এখন ইমোট কালেকশনগুলো দেখে নিব। তো ড্রেস কালেকশনগুলো দেখানো শেষ, ইমোট কালেকশনগুলো আমরা দেখে নিব। ইমোট কালেকশনের ভিতরে প্রবেশ করলাম, প্রায় 36টা গাইজ আমরা ইমোট পেয়ে যাবো, যার ভিতরে গাইজ কিন্তু লেজেন্ডারি ইমোট আমরা দেখতে পারবো। লেজেন্ডারি মারাত্মক মারাত্মক একটা ইমোট থাকবে, মোট 36টা ইমোট, যার ভিতরে বেশিরভাগই লেজেন্ডারি ইমোট। এখানে মারাত্মক অ্যানিমেশনের কয়েকটা ইমোট দেখতে পাচ্ছি, যেমন মানে হিস্ট্রি ইমোট দেখতে পাচ্ছি, এখানে পরপর দুইটা মানে হিস্ট্রির মারাত্মক অ্যানিমেশনের ইমোট দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু গাইস আলোকের ইমোট পেয়ে যাবো, লুল ইমোট পেয়ে যাবো, এবং রকিং চেয়ার ইমোট তোমরা দেখতে পারবা। মানে হিস্ট্রি এখানে ইমোট আছে, কোবরা বান্ডিল ইমোট, আরো কয়েকটা অ্যানিমেশনের ইমোট আমরা দেখতে পেলাম। দুইটা কিন্তু গাইস অ্যানিমেশন আমরা পেয়ে যাবো, এবং ড্রেস চেঞ্জের একটা অ্যানিমেশন তোমরা কিন্তু দেখতে পারবা। কালেকশনের ভিতরে গাইস প্রায় 58টা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো, 58টা ব্যাকপ্যাকের স্কিন তোমরা দেখতে পাচ্ছ। আমি আস্তে করে দেখাই দিচ্ছি, তোমরা ভিডিওটা স্লো করে দেখে নেওয়ার চেষ্টা করবো। মারাত্মক একটা স্কাইউইং গাইস আমরা পেয়ে যাবো। এখানে আমরা স্কাইউইং দেখতে পাচ্ছি, এমন একটা স্ক্রিন, ভেহিকেলের ভিতর 5টা ভেহিকেলের স্কিন পেয়ে যাবো এবং 7টা মোটরসাইকেলের স্কিন থাকবে। তো গাইজ এই ছিল কালেকশন রিভিউ। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবে, তা না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেত সময় পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।